হাই বন্ধুরা, আশা করছি সকলে খুবই ভালো আছো। আজকে আমি চলে এসেছি ডায়মন্ড হারবার রোডে অবস্থিত দক্ষিণ 24 পরগনা জেলার আমতলার নিকটবর্তী বিখ্যাত স্বামীনারায়ণ মন্দিরে। তোমরা মন্দিরটা ভালো করে দেখো, মন্দিরটা কত সুন্দরভাবে শিল্পীরা তাদের নিজস্ব হাতের গুণাবলী ফুটিয়ে তুলেছে। সত্যি দেখলে যেন মন প্রাণ সবই জুড়িয়ে যায়। আমি এই মন্দিরে বহুবার এসেছি, আমার তো ভীষণ ভালো লাগে। আর যারা এখনও আসোনি, দেরি না করে একবার পারলে ঘুরে যাও। আশা করছি তোমাদেরও খুবই ভালো লাগবে। এই মন্দির সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্যাবলী আশা করছি সবারই জেনে রাখা খুবই দরকার। সেগুলি হলো, 2014 খ্রিস্টাব্দে আনুষ্ঠানিক পূজা অর্চনার মধ্য দিয়ে সর্বসাধারণের জন্য এই বিখ্যাত মন্দির উন্মুক্ত করে দেওয়া হয়। কথিত আছে যে ভগবান স্বামীনারায়ণ 1781 থেকে 1830 খ্রিস্টাব্দ একসময় নীলকান্ত বর্ণীরূপে বঙ্গোপসাগরের সাগরদ্বীপে হিন্দুদের তীর্থভূমি বিখ্যাত কপিল মুনির আশ্রম দর্শনের জন্য এই স্থান অতিক্রম করে যান। কলকাতা মহানগরের প্রতিষ্ঠিত মন্দিরটি প্রমুখ স্বামী মহারাজ পরিকল্পিত এবং সংস্থা কর্তৃক প্রতিষ্ঠিত। এটি বিশ্বের 5 মহাদেশের বিভিন্ন স্থানে প্রতিষ্ঠিত শিখরবদ্ধ 44টি মন্দিরের অন্যতম। প্রায় 200 একর জমির উপর তৈরি এই শিখরবদ্ধ মন্দিরের অনেকগুলির অংশ রয়েছে। প্রধানত মার্বেল, রাজস্থানের গোলাপি বেলে পাথর আর লাল পাথর ব্যবহার করে হিন্দু সংস্কৃতির ঐতিহ্য মেনে এক অসাধারণ স্থাপত্যকীর্তিতে মন্দিরটি গড়ে তোলা হয়েছে। কারুকার্য করা পাথরের মন্দির, মন্দিরের ভিতরের শান্ত মনোরম পরিবেশ আর বাইরের নানান ধরনের বাহারি গাছপালা আর সন্ধ্যায় আলো আঁধারি পরিবেশ যেমন উপভোগ্য, তেমনই পূজা অর্চনায় মন নিমিষে প্রসন্ন হয় বিভিন্ন মানুষের। মন্দিরের ভগবান স্বামীনারায়ণ, শ্রী ঘনশ্যাম মহারাজ, শ্রী হরেকৃষ্ণ মহারাজ, রাধাকৃষ্ণ, সীতারাম, হনুমানজি, শিব পার্বতী এবং গণেশ পূজিত হন। মোটামুটি মন্দিরের সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্যাবলী আলোচনা করা হলো। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর সত্যি বন্ধুরা, তোমরাই দেখো, সন্ধ্যার পর কিন্তু মন্দিরের সৌন্দর্য যেন আরও বেড়ে যায়। যত দেখি তত ভালো লাগে, যেন মনে হয় দেখেই যাই দেখেই যাই। পারলে একবার এসো, সত্যি তোমাদের ভীষণ ভালো লাগবে। দেখো এখানে রাম সীতার দর্শন করলে। আর মন্দিরটা অসাধারণভাবে তৈরি করা হয়েছে। কারুকার্যগুলো দেখো, সত্যি একদম নিখুঁত নিপুণভাবে বানানো হয়েছে। যতটা সম্ভব তোমাদের সামনে আমি তুলে ধরি। বহু মানুষও চলে এসেছে। আর বন্ধুরা, মোটামুটি সকাল 7:30 থেকে 12টা পর্যন্ত খোলা থাকে, আর তারপর বিকাল 4:30 থেকে সন্ধ্যা 8টা পর্যন্ত মন্দির খোলা থাকে। এখানে খাওয়া দাওয়ারও ভালো ব্যবস্থা রয়েছে। আর তোমরা যদি কিছু কেনাকাটা করতে চাও সেগুলোও পারো। মোটামুটি সব কিছুই তোমরা পেয়ে যাবে। সত্যি কলকাতার বুকে একটা দারুণ অসাধারণ জায়গা এটা। তোমরা যদি একবার আসো খুব ভালো লাগবে। দেখো ভিতরটা কত সুন্দর, একটা রাজকীয় ভাব মন্দিরটা। সত্যি একবার আসলে বারবার আসতে ইচ্ছে করবে। তো আমার তো খিদে পেয়ে গেছে, একটু খাওয়া দাওয়া করার জন্য চলে এসেছি। আর এখানে সমস্ত নিরামিষ আইটেম পাওয়া যায়, দেখে নাও, হালকা করে একটু দেখিয়ে দিচ্ছি। আর তোমরা বলো তোমাদের কেমন লাগলো, অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। দেখো, আর এখানে খাওয়া দাওয়ার কেমন প্রাইস অনেকে জিজ্ঞাসা করেছিলে, আমি বলছি খুব বেশিও না খুব কমও না, ঠিক আছে, মাঝারি। তো মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এবার বাড়ির দিকে যাব, আর অনেকটা রাত হয়ে গেছে। এইবার মন্দির বন্ধ হয়ে যাবে। তোমরা আসলে কিন্তু হাতে সময় নিয়ে বুঝে এসো। আর যেটা তোমাদের খুব ভালো লাগবে সন্ধ্যা আরতি, সন্ধ্যা আরতিটা তোমরা দেখে যাবে, সত্যি অসাধারণ। তো আমরা এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি, তোমরা তো দেখতেই পাচ্ছ। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার দেখা হবে, tata bye and take care.